এই জন্য রাত জাগা আমার একেবারেই নিষেধ। বারবার ডাক্তার যত দেখালাম, কত জায়গায় যে ডাক্তার দেখিয়েছি এই বের হওয়ার পর থেকে প্রত্যেকের একই কথা, রাত জাগবেন না। রাত জাগলে আপনার মাথার যে এক অংশে একটু সমস্যা দেখা দিয়েছে এটা আরো বেড়ে যাবে। যেন রাত দশটা পরে ঘুমিয়ে পড়বেন। অথচ আজকে এমন একটা কথা আপনারা এখানে মানে তোলার কথা এখানে এসার পরে, কিন্তু আর এক জায়গায় যে আমরা আটকে রেখেছিল, আমি ওখানে আসর থেকে মাগরিব করে চলে আসবো, এখানে এসার পরে ওটা ঘন্টা খানেক পরে বাড়ি চলে যাবো না, ওখানে সে আসরের পর থেকে আটকে রাত নয়টায় তুললে ওই জায়গায়। রাজশাহীতে আর আসা যাবে না। গরু দিয়ে আপনি চাষ করে খাবেন, গরুই যদি মরে যায়, অন্তত আমি কিছুদিন বেঁচে থাকি নাকি। আগামী থেকে ভোলটা আর করেন না ভাই, আপনার হাতে পায়ে ধরে বলছি, যেখানেই নিয়ে আসবেন রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, আর আজ সর্বোচ্চ সাড়ে আটটায় তুলে দেবেন। আমি নয়টা দশটার ভেতরে মাহফিল শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমরা সব বাদ দিয়ে দিলাম, কোরআনে কারিম থেকে আমরা আরম্ভ করছি। সূরায়ে দোহা তিন নাম্বার আয়াত পড়েছি। রব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। উসুলে তাফসিরের মূল নীতি পনেরোটা। কোন আয়াত থেকে তাফসির করতে হলে তার আগের আয়াত, পরের আয়াত, আগের সূরা, পরের সূরার সাথে সম্পর্ক কি আছে, এর সাথে রিলেটেড কি আছে, ওই বিষয়গুলো আগে জানা লাগে। ওগুলো যদি না বলি, আপনি একেবারে আয়াত পড়লাম, তাফসির করে দিলাম, আপনি বুঝবেন না, ঘুলিয়ে যাবে। এজন্য আগের আয়াতে কি আছে, পরের আয়াতে কি আছে আমরা আগে মিলাবো। যেহেতু ভালোভাবে সবগুলো একাধারে বলতে গেলে আমি নিজেও আর সময় কভার করতে পারবো না, বারোটায় শেষ করবো আশা করছি। আপনারা তাফসিরে ফি জিলালিল কোরআন আর ইবনে কাসির এই দুইটা একটু বাংলায় দেখে নেবেন, এইগুলো পেয়ে যাবেন। আমরা এবার মূল কথায় যাচ্ছি। চল্লিশ দিন একাধারে ওহী বন্ধ ছিল নাজিল হওয়া। কয়দিন? চল্লিশ দিন বন্ধ হওয়ার পরে নবীজি চিন্তায় পড়ে গেলেন। বিশ্বনবী অসুস্থ হয়ে পড়েছিলেন, কয়েকদিন তিনি তাহাজ্জুদের নামাজও পড়তে উঠতে পারেননি। হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, নবীজির আপন চাচি উম্মে জামিল, এই মহিলা বিশ্বনবীকে ডাক দিয়ে বলে, মোহাম্মদ, তোমার শয়তান তোমাকে ত্যাগ করেছে। বলেন নাউজুবিল্লাহ। বাইরের কোন মানুষ যদি কিছু বলে অন্তত মেনে নেওয়া যায়, হজম করা যায়। নিজের আপন জন যদি এরকম কোনো কথা বলে, এরকম দুঃখ লাগার কথা আপনি নিজের দিকে তাকিয়ে বলেন। বিশ্বনবী এত অসন্তুষ্ট হলেন কথাটা শোনার পরে, এত মনক্ষুণ্ণ হলেন, ভারাক্রান্ত হৃদয়। জিবরাইলকে আল্লাহ এবার পাঠিয়ে দিয়ে বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা মা ক্বালা। হে নবী, আপনাকে আমি আল্লাহ ছেড়ে দেইনি, আপনার উপরে আমি আল্লাহ অসন্তুষ্ট না, আমি আপনাকে ত্যাগ করিনি। এ কথা বলার আগে আল্লাহ দুই দুইটা কসম দিয়েছেন। অদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, মধ্যদিনের আলোর কসম, রাতের কসম যখন তা ছেয়ে যায়। হে নবী, আপনার উপরে যে বিষণ্ণতা চেপে বসেছে এটা বেশি দিন থাকবে না, দ্বিপ্রহের আলো আপনার উপরে এসে উদ্ভাসিত হবে। আর যে মানুষগুলো আপনাকে অপমান করার জন্য, অপদস্থ করার জন্য আজ এই কথাগুলো বলে, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম তাদের জীবনে এরকম অন্ধকার রাতের মতো নেমে আসবে। আমি বলেছিলাম না, কোনো আয়াত থেকে কথা বলতে হলে ওর আগের সূরা পরের সূরা দেখা লাগে। আপনি দেখবেন সূরা দোহার পরে যেটা, তার নাম আলাম নাশরাহ লাকা সাদরাক। এই আয়াতের এই সূরার পাঁচ নাম্বার ছয় নাম্বার আয়াতে আমার আল্লাহ একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এবার মিলাবেন। রব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। অবশ্যই কষ্টের পরে সুখ। যারা আলেম আছেন তাদেরকে বলছি, আপনি দেখবেন এখানে মার পরে সঙ্গে সঙ্গে উসর, এর আগে আল্লাহ আলিফ লাম দিয়ে বিষয়টা নির্দিষ্ট করে মারেফা বানিয়ে দিলেন। আল্লাহ কষ্টের কথা বলতে গিয়ে মারেফা বানিয়েছেন, কিন্তু সুখের কথা বলতে গিয়ে আর নির্দিষ্ট করেন নাই, না কেরার এক লাইন অনির্দিষ্ট রেখে দিলেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই পৃথিবীতে কোনো মানুষ যদি তিনটা কারণে কষ্ট ভোগ করে, এই এদিকে তাকান, তিনটা কারণে যদি ওই লোকটা কষ্ট ভোগ করে একটা, তাহলে কমপক্ষে মহান আল্লাহ ইসরা, যেহেতু একটা নেকির কাছে কমপক্ষে দশ থেকে সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি হয়। এই জন্য আপনি তিনটা কারণে যদি একটা কষ্ট সহ্য করেন, দুনিয়ায় আপনাকে একটা কষ্টের জন্য সত্তরটা সুখ, শান্তি, কল্যাণ আপনার জীবনে আল্লাহ ঢেলে দেবে। না বোঝেননি আপনি এখন। এবার আমি বোঝাচ্ছি কষ্ট কয়টা, বলেন বলেন। কষ্টের কথা বলার আগে যেন আলিফ লাম দিয়েছেন, এর একবার ইন্না দিয়েছেন। ইন্না মাআল উসরি ইসরা, অবশ্যই কষ্টের সাথে কষ্টের কথা বলতে পারতেন আল্লাহ, উসরার আগে আলিফ লাম না দিয়েও দিয়েছেন। এই জন্যে যদি কেউ একটা কষ্ট দুনিয়াতে পায়, কয়টা কারণে?
আরো জোরে বলেন, আর একবার বলেন। এক নম্বরে আপনার কষ্টটা হওয়া লাগবে আল্লাহর জন্যে, দুই নম্বরে কষ্ট হওয়া লাগবে রসুলের জন্যে, তিন নম্বরে কষ্ট হওয়া লাগবে মানবতার জন্যে। এই তিনটা কাজ বাদ দিয়ে যদি কেউ কষ্ট পায়, ওই কষ্টের বিষয় আলাদা। এই যে যারা পালিয়ে গেছে, তারা কি কষ্ট কম পেয়েছে? তারা কি আল্লাহর জন্যে, রাসূলের জন্যে, মানবতার জন্যে? আল্লাহ বলেন কষ্ট যদি এই তিনটা বিষয়ের একটাই হয়, মাস্ট বি তোমার জীবনে ইসরা আসবে, একটা দুইটা না, কমপক্ষে সত্তরটা সুখ তোমার জীবনে আল্লাহ ঢেলে দেবে। সিস্টেম অফের পৃষ্ঠায় দেখুন, আপনি যদি অবৈধভাবে কোনো সুখ দুনিয়াতে একটা ভোগ করেন, তাহলে অবশ্যই আপনার জীবনে সত্তরটা দুঃখ, অপমান, অকল্যাণ আল্লাহ নিজে পাঠাবে। খালি ভালোটা শুনলে সুবহানাল্লাহ বললেন, পরেরটা কি বলবেন? আজ যারা আমরা ইসলামের জন্য, আল্লাহর জন্য, মানবতার জন্য একটা কষ্ট সহ্য করেছি, মাস্ট বি দুনিয়াতে আল্লাহ সত্তরটা সুখ, শান্তি, কল্যাণ আমাদেরকে দেবেই দেবে। এই আয়াত বিশ্বাস করেন না? বলেন বলেন। পক্ষান্তরে যারা একটা সুখ অবৈধভাবে ভোগ করেছেন, একটা সুখ যারা অবৈধভাবে ভোগ করেছেন, অবশ্যই দুনিয়াতে আপনাকে দুঃখ, দুর্দশা, অকল্যাণ সত্তরটা আল্লাহ ভোগ করাবে। এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্ব ছিল, এরা যে অবৈধভাবে ছিল, যারা জোর করে, যারা সাপোর্ট দিয়ে, যারা এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, উপজেলা চেয়ারম্যান, মেয়র, আপনারা নিজেরাও জানতেন যে এটা স্বৈরাচার, এটা সীমা লঙ্ঘনকারী, এটা মানুষের অধিকার নষ্টকারী। এরপরও সাপোর্ট দিয়ে নিজেও সেই অবৈধ সুখের ভাগী হয়েছে। এক কথা বলছেন, এরকম অবৈধ সুখের ভাগী যারা একটা করে হয়েছেন, এখন সত্তরটা দুঃখ পাওয়ার জন্য রেডি হন। আর এগুলো তো আমরা দেখতে পাচ্ছি, খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। অবৈধভাবে একটা সুখ ভোগ করেছেন, একটার জন্য সত্তরটা অপমান আপনার জন্য রেডি হয়ে আছে। আন্তর্জাতিক আদালতে অলরেডি আল্লাহর ওলির নামে মামলা হয়ে গেছে, যে কোনো সময় ডাক পড়তে পারে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে দাদারে যা বলেছে যে হাসিনারে ফেরত দেওয়া লাগবে, এখন মানে বিস্ফোরা হয়ে দেখা দিয়েছে। এগুলো সব হচ্ছে উসরি ইসরা, এই আয়াতের বাস্তব প্রমাণ। অবৈধভাবে আপনি সুখ ভোগ করতে গেলেন কেন? এখন নেন অপমান এক একটা সুখের জন্য সত্তরটা। তাহলে সাড়ে পনেরো বছরে কত সুখ পেয়েছিলেন আপনি নিজে হিসাব করেন। এক একটার জন্য সত্তরটা, কত সত্তর হবে টের পাচ্ছেন? একচল্লিশ সাল না একাশি সাল দিলেও আপনার এই দুঃখ এখন আর শেষ হবে না। আমি আর নিচে নামলাম না। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ ছেড়ে দেয়নি, এই জন্যে তো তো কলাল কি ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, রাতের কসম দিলাম যখন তা সেই অন্ধকার হয়ে যায়। এমন অন্ধকার হয়েছিল চার তারিখেও যারা পাহারা দিত, পাঁচ তারিখে একটা লোক পায়নি। কি অন্ধকার নেমে এসেছে আপনি দেখেছেন? এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। স্বৈরাচার যারা যারা হয়, যারা জালেম হয়, তাদের বাড়ি ঘর পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানিয়ে দেয়। এটা মনে হয় আমি বানালাম। সূরা নমলে উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, এই সেই ঘরগুলো, আল্লাহ নাই নিজের আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, এই সেই ঘরগুলো বাইতুন দেয়নি, বয়ুত বহু বছর, হোম এটা জমির, এই সেই ঘরগুলো, এই সেই রাজশাহীর অমুকের ঘর, লিটনের ঘর, এটা বাদশার ঘর, এটা সেই মোহনপুরের কি জানো নাম আল্লাহর ওলির আইনের ঘর। এই সেই ঘরগুলো বিমা জলামু খাবিয়াতান, পরিত্যক্ত হয়ে পড়ে আছে আজ। সবগুলো আজ পড়ে আছে একেবারে জনশূন্য হয়ে, মানব শূন্য হয়ে, তাদের জুলুমের কারণে। আজ প্রমাণ পাওয়া যাচ্ছে যারা এদেশের দায়িত্ব ছিল অধিকাংশ মানুষের বাড়ির নিচে টর্চার সেল পাওয়া যাচ্ছে। এই পাশের জেলা নাটোর, দেলাওয়ার ভাইয়ের ছেলেকে শিমুল নামে এক এমপি ছিল, ওর বাড়ির নিচে মারার পরে, হত্যা করার পরে তার লাশ পাওয়া গেছে তিন দিন পর। প্রত্যেকের বাড়ির নিচে এরকম অবস্থা ছিল। এই জন্য তাদের বাড়ি ঘর আগস্টের পাঁচ তারিখের পরে আল্লাহ সব গায়েব করে দিল। সূরা আনাম সাত নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? পতিয়া এটা মজুল, এর ফাইল জানা নেই, কে কেটেছে কেউ জানে না। আপনি দেখেন সারা বাংলাদেশে জালেমদের বাড়ি ঘর, আমার কুষ্টিয়ার দিকে তাকান, ইনোর বাড়ি আর হানিফের বাড়ি, পায়খানার ইট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, এমনকি পায়খানার প্যানও নেই, প্যানও খুলে নিয়ে চলে গেছে। অথচ পাঁচ তারিখের আগে।